আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ بلغ العلا بكماله পরিসবাই كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله. محبته إلا الله لا إله لا إله إلا الله لا জবান খুলে إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু সাল্লাল্লাহু জোরে বলি সাল্লাল্লাহু।
বিশ্বনবীর নামটা নেওয়ার সাথে সাথে দরুদ পড়া কি হয়ে যায়? জোরে বলে কি হয়ে যায়? তাহলে বিশ্বনবী কি আমাদের খালাতো ভাই নেই? অনেকে দেখেন আপনার টকশোতে বসে, বিভিন্ন জায়গায় বসে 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 নবী সাপ নবী সাপ বলে, ঠিক কিনা? মনে হয় তার খালাতো ভাই লাগে। তার কি লাগে? খালাতো ভাই। এই জাহেলগুলো টকশোতে বসে নবী সাপ নবী সাপ রসুলের নাম হাজার হাজার বার নিচ্ছে, একটা বারের মতো তারা সাল্লাল্লাহু, যেটা বলা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। একটা বারের মতো তারা বলে না। যাই হোক, মুহররম মাসের শেষ জুমা, আরবি মাসের এটা কয় নম্বর মাস? জোরে বলে তো কয় নম্বর মাস? এটা কত হিজরি? কত হিজরি? 1400 কত? হ্যাঁ, এত দেরি হলো যে? আমরা কি মুসলমান না অন্য কিছু? এই আরবি হিসাবটা মুসলমানের রাখার দরকার ছিল কি ছিল না? এটা কি বাংলাদেশে না? স্বামী তুমি কাজ করো, মহিলা ঘরে বসে বসে খাবে। আপনার ঘরে চাউল 5 কেজি নাই, চিন্তা কার? মহিলার, স্ত্রীর না স্বামী? জোরে বলেন তো কার? স্বামীর। মামলা খাইছেন, চিন্তা কার? স্বামী। তাহলে তোমাকে প্রাধান্য দেন। অনেক লম্বা ঘটনা, ওদিকে আমি বলবো না, সময় কম। হযরত ফাতিমা বললেন, আমি সাবালিকা হওয়ার পর থেকে আমার চেহারাটা, আমার বডিটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার বাবা এবং স্বামী তুমি, আমার দুই সন্তান ছাড়া কেউ দেখে নাই। আমি চাই না আমি মারা যাওয়ার পরে আমার লাশটা যখন দিনের বেলায় তোমরা নিয়ে যাবে খাটিয়ায় করে, ভিন্ন পুরুষগুলো দেখবে, আমার লাশটার উচ্চতা অনুমান করবে, আমার বডিটা কতটুকু মোটা ছিল অনুমান করবে। এইটা করার সাথে সাথে আমার পর্দার মধ্যে বরখেলাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। যেহেতু আমার জীবিত থাকতে পর্দার কোনো খেলাপ হয় নাই, মৃত্যুর উপর আমি খেলাপ করতে চাই না। স্বামী, অন্য পুরুষগুলো দেখার আগে আমার লাশটা জান্নাতুল বাকিতে তুমি দাফন করে দিবে, আমার লাশটা জান্নাতুল বাকিতে দাফন করে দিবে। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, বিশ্বনবীর নন্দনী খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। ফজরের নামাজের আগেই জান্নাতুল বাকিতে হযরতে আলী, আবু যর গেফারি কয়েকজন সাহাবী সহ জান্নাতুল বাকিতে দাফন করে দিলেন। দাফন করার পরে হযরতে উসমান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছেন। আলী, শুনতে পেলাম বিশ্ব নবীর নন্দনী হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেছেন, চলো চলো তাড়াতাড়ি কবর খুঁড়ে ফেলি এবং পানির ব্যবস্থা করে, দাফন কাফনের ব্যবস্থা করি, তাড়াতাড়ি দাফন করে দেয়। হযরতে আলী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছেন, হুজুর, বিশ্ব নবীর নন্দনী মৃত্যুবরণ করার ওসিয়ত করে গেছিল, ওসিয়ত মোতাবেক ফজরের পূর্বে আমি জান্নাতুল বাকিতে লাশটা দাফন করে দিয়েছি। খেয়াল করেন কথাটা কত বড়। হযরত ওমর ফারুক চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আলী বিশ্বনবীর কাছের সাহাবী, এত কাছের, তোমাদের ফ্যামিলির এত কাছের একজন লোক হওয়ার পরও ফাতেমার জানাজার মধ্যে শরীক হতে পারলাম না, মনটা কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছি। আলীকে হুজুর হযরত ফাতেমা মৃত্যুবরণ করার পূর্বে আমাকে ওসিয়ত করে গিয়েছিল, এই জন্য এই কথাটা বলে, স্বামী আমি সাবালিকা হওয়ার পরে আমার চেহারাটা বিশ্বনবী ছাড়া, তুমি স্বামী ছাড়া, আমার দুটি সন্তান ছাড়া কেউ দেখে নাই। আমি চাই না মৃত্যুবরণ করার পরে আমার চেহারাটা অন্য কোনো লোক দেখো গো, আমার চেহারা পর্দা করা থাকলেও লাশের হাইটটাও অনুমান করতে পারবে, বডিটা অনুমান করতে পারবে, অনুমান করার কারণে আমার খাতার মধ্যে গুনাহ লেখা হয়ে যাবে। আমি চাই না গুনার মালিক হওয়ার জন্য, এই জন্য ফজরের পূর্বে আমার লাশটা দাফন করে দিও। হযরত ওমর ফারুকের কাছে যখন বললেন, আশ্চর্য হয়ে গেলেন। হযরত ওমর ফারুক বললেন, আমার ভাগ্য হলো না বিশ্ব নবীর নন্দনের কন্যার জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য। এই জন্য ভাইয়েরা, পর্দা মারাত্মক জিনিস, পর্দা ফরজ। একটা একটা করে আইন। আজকে আপনি আমি যতই চিল্লা পাল্লা করি কিন্তু লাভ হবে না, লাভ হবে একটা জায়গায় লাভ হবে, ওই জায়গা মতো নামাজি লোকের দরকার। আমি বলি না তাবলিগ ক্ষমতায় আসুক, হেফাজত ক্ষমতায় আসুক, চরমনাই ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, কথাগুলো আলোচনা করলে অনেকে মনে করে হুজুর জামাত ইসলাম করে, যে ইসলামই করি। আপনি দেখুন তো ইসলামী দলগুলোর মধ্যে মদখোর আছে? কথার জবাব দেন না কেন? মদখোর আছে না? আছে। তাবলিগে যারা বড় বড় আমির সাহেব বেনামাজি আছে? হেফাজতের মধ্যে যারা ক্ষমতায় আছে বেনামাজি আছে? চরমোনাইয়ের মধ্যে বেনামাজি আছে? সন্ত্রাসী করে? জামাত ইসলামের মধ্যে যারা আছে দেখুন তো মূর্খ কোনো লোক আছে কিনা? কোনো কিচ্ছু নেই, তারা নামাজি লোক, সব দলের মধ্যেই আছে। কিন্তু আপনাকে সাপোর্ট করতে হবে কোনটা? আমি বলি না জামাতকে ভোট দেন, আমি জামাতে কোন নেতাও আমি না, আমি ইসলামের পক্ষে কথা বলতেছি, প্রত্যেক ইসলামী দলের কথা আমি বলতেছি। আপনি নামাজি লোক আনেন, নামাজি লোক আপনার সমাজে শান্তি আসবে, সমাজের মধ্যে আপনার আল্লাহর রহমত বর্ষিত হবে, বরকত নাযিল হবে। আজকে দেখেন উত্তরার মতো যে জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, আপনি খেয়াল করে দেখেন ইসলামী প্রত্যেকটা দল গিয়ে টাকা সাহায্য করে আপনার সাথে তাদেরকে খেদমত করতেছে, রক্তদান করতেছে। অন্য লোকগুলো ধান্দায় তারা বসে আছে, তারা ধান্দায় বসে, যার সন্তান চলে গেছে সে জানে কত বড় ব্যথা। একটা মাত্র সন্তান, আপনার ওগুলো ফুটেজগুলো দেখলে আপনার বোঝা যায় এদের কত কষ্ট। আর এই কুৎসিতগুলো, এই জানোয়ারগুলো, সমাজের কীটগুলো তারা ব্যবসার থলি নিয়ে পড়ছে ওই জায়গায়। রিক্সা ভাড়া 20 টাকা, সুযোগ পেয়ে রিক্সার ভাড়া 150 টাকা শুরু করে দিয়েছে। তোর তো মা বোন মারা যেতে পারতো, তোর সন্তান মারা যেতে পারতো। পানির দাম 20 টাকা, সুযোগ বুঝে 300 টাকা আদায় করতেছে। আমি এইটাই বলতেছি, ওইখানে আপনার নামাজি লোক দেন, আইন পাশ করুক, বেইমানি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, পুরো দুই নাম্বারি করবে, সাথে সাথে কোরআনের হুকুম মতো, কোরআনের আইন মতো তার বিচার করা হবে, ঠিক তবে ঠিক। সমাজের মধ্যে শান্তি আসবে। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সমাজ পরিচালনা করছেন, রাষ্ট্রপতি যখন ছিলেন, ইতিহাস খুলে দেখেন আপনি। হযরত ওমর বিন খাত্তাব, আলোচনা ছিল আমার অন্য সাবজেক্ট, একটু ওদিকে ইশারা দিয়ে চলে আসছি। প্রথমে অন্যদিকে আলোচনা করেছি, মাঝখানে আয়াত যেহেতু আলোচনা করেছিলাম, মাঝখানে আলোচনাটা ওইটা আমি করেছি, এখন এদিকে আবার চলে আসছি আমি। ওমর বিন খাত্তাব রাতের অন্ধকারে এলাকার মধ্যে ঘুরে বেড়াতেন, কে না খেয়ে আছে, কে কষ্টের মধ্যে আছে, অসুস্থের মধ্যে আছে। ওমর বিন খাত্তাব সাধারণভাবে চলাফেরা করছেন। আর বর্তমান সারা পৃথিবীর নেতাগুলো খেয়াল করেন, মেম্বার পর্যায়ে একটা নেতা, একদিকে গেলে তার পিছে 600 থাকে তার চামচা, ঠিক না ব্যাঠে? 600 চামচিকে থাকে, তার সাথে কথা বলতে গেলে সিরিয়াল দিতে হয়। 3 টাকার নেতা প্রাইমারিও পাস করে নাই, এমন নেতা আছে না নাই? সে প্রাইমারি স্কুলও সে ডেঙ্গাই নাই, সে নেতা হয়ে গেছে গা, তার সাথে কথাই বলা যায় না। ওমর বিন খাত্তাবের রাজনীতি আপনি দেখেন, খুলেন ইতিহাস খুলেন, একা গেছে।